বিয়ের পর স্বামীকে কতটুকু ভালোবাসবেন?
একটা মানুষকে যতটুকু ভালোবাসা লাগে, স্বামী তো বুঝেনি, স্বামীকে অনেক ভালোবাসবো।
মানে ধরেন সে বলল মোবাইলের মাধ্যমে বা ইমো হোয়াটসঅ্যাপে বিয়ে করতে, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো, সমস্যা নেই।
সমস্যা নাই।
না।
নাকি আবার বিয়ের পর বলবেন না, না কথা বলতে ভালো লাগে না, এটা সেটা?
না না, এরকম কখনো হবে না।
শিওর?
জি। আজকে টাকা নেই বলে যৌতুকের টাকার জন্য বিয়ে হচ্ছে না। এখন আপনাদের এখানে আসার একটাই কারণ, যেন একটা ভালো মানুষ পাই, একটা ভালো জীবনসঙ্গী পাই। দেখতে যেমনই হোক, তার চেহারাটা যেমনই হোক, এটা কোনো বিষয় না। তার মনটা যদি সুন্দর হয়, সে যদি আমার দায়িত্ব নেয়, তাহলে আমি তার সাথে সারা জীবন থাকবো।
আপু আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম হচ্ছে সামিরা, আমি এসেছি ময়মনসিংহ থেকে, আমার বয়স একুশ বছর।
একুশ বছর।
জি।
বিয়ে শাদী হয় নাই?
না।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে আর আমার একটা ছোট বোন আছে।
মার ছোট বোন।
জি।
বাবা নেই?
না, বাবা অনেক আগেই মারা গেছে।
মারা গেছে। বিয়ের জন্য এসেছেন?
জি।
কেমন মনের মানুষ চান?
একটা ভালো মনের মানুষ চাই শুধু।
মন তো খোলা থাকে না, কিভাবে বুঝবেন?
কথা বললেই বুঝতে পারবো কেমন।
কথা বলেই বুঝবেন।
জি।
আপু তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
যেমনই হোক বয়স, কোনো সমস্যা নেই।
বয়স নিয়ে কোনো আপত্তি নেই?
না।
বিবাহিত থাকলে?
বিবাহিত থাকলেও কোনো সমস্যা নেই, যদি আমাকে ভালো রাখতে পারে তাহলে আমার কোনো আপত্তি নেই।
মানে মূল কথা হচ্ছে আপনাকে ভালো রাখা, ভালোবাসা।
জি।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে একজন বোনকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে সামিরা, বর্তমান বয়স একুশ বছর। কেউ যদি এই সামিরা আপুর সাথে যোগাযোগ করতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সামিরা আপুর ছবি, একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে বয়স করবেন, আপনি কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দিব। নামাজ কালাম পড়া হয়?
জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
রান্না বান্না পারেন?
জি, সব পারি।
বিয়ের পর স্বামীকে কতটুকু ভালোবাসবেন?
একটা মানুষকে যতটুকু ভালোবাসা লাগে, স্বামী তো বুঝেনি, স্বামীকে অনেক ভালোবাসবো।
মানে ধরেন সে বলল মোবাইলের মাধ্যমে বা ইমো হোয়াটসঅ্যাপে বিয়ে করতে, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো, সমস্যা নেই।
সমস্যা নাই।
না।
নাকি আবার বিয়ের পর বলবেন না, না কথা বলতে ভালো লাগে না, এটা সেটা?
না না, এরকম কখনো হবে না।
শিওর?
জি।
আপু আরেকটা প্রশ্ন আছে, অনেক বিবাহিত ভাই আছে যাদের বউ অসুস্থ থাকে বা বউ মারা যায়, এমন অনেক ভাই আছে, যদি বিয়ে করতে চায় আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, এটা কোনো এটা তো কোনো সমস্যা না। যদি সে আমাকে বিয়ে করে আমাকে ভালো রাখতে পারে তাহলে আমার কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই।
হুম।
আবার অনেকে ছোট ছোট বাচ্চা থাকে, বউ পরকীয়া করে চলে যায় আরেক বেটার সাথে, তো ওই বাচ্চাগুলোর দায়িত্ব নিতে পারবেন?
অবশ্যই, সে যদি বাচ্চা সহ বিয়ে করে তাহলে আরো ভালো হয়, তার বাচ্চাকে আমি আমার নিজের বাচ্চার মতো দেখে রাখবো।
মুখে বলছেন না সত্যি সত্যি তা কাজে করবেন?
না, সত্যি সত্যি করবো, এই জন্য বলছি।
কোনো আপত্তি নেই?
না।
আচ্ছা, নামাজ কালাম পারেন তো?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়?
জি।
একটা সূরা বলেন।
সূরা এটা আমি ক্যামেরার সামনে কেন বলবো? যে বিয়ে করবে সে যদি শুনতে চায় তাহলে আমি তাকে শোনাবো।
আচ্ছা, ভালো থাকবেন।